আগরতলার শান্তিপাড়া মসজিদ এলাকায় কংগ্রেস নেতা শাহজাহান ইসলামের উপর প্রাণঘাতী হামলা, তার বাড়িতে ভাঙচুর এবং পরিবারের সদস্যদের উপর আক্রমণের প্রতিবাদে ধর্মনগর জেলা কংগ্রেস সোমবার দুপুর বারোটা তিরিশ মিনিটে জেলা কংগ্রেস ভবনের সামনে কালো ব্যাজ ধারণ করে প্রতিবাদ কর্মসূচি পালন করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধর্মনগর জেলা কংগ্রেস সভাপতি জিৎ দাস, কংগ্রেস নেতা চয়ন ভট্টাচার্য, যুব কংগ্রেস নেতা জাহাঙ্গীর হোসেন এবং মহিলা কংগ্রেস উত্তর ত্রিপুরা জেলা সভানেত্রী মানসী মালাকার। তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এবং হামলার ঘটনার নিন্দা জানান। কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, শান্তিপাড়া মসজিদ এলাকায় শাহজাহান ইসলামের বাড়িতে হামলা চালিয়ে মূল্যবান জিনিসপত্র ভাঙচুর করা হয়েছে এবং তার বৃদ্ধ মা বাবা ও স্ত্রীকে আক্রমণ করা হয়েছে। এছাড়াও প্রদেশ কংগ্রেস সভাপতি ও সিডব্লিউসি সদস্যের পরিদর্শনকালে তাদের উপর অকথ্য গালাগাল ও ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে ধর্মনগর জেলা কংগ্রেসে কালো ব্যাজ ধারণ করে প্রতিবাদ জানায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর নীরবতা নিয়ে প্রশ্ন তোলে। তারা অবিলম্বে দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। এই প্রতিবাদ কর্মসূচি ধর্মনগর জেলা কংগ্রেসের পক্ষ থেকে সংগঠিত হয় এবং এতে কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
গতকালকের ঘটনা যেটা আমার পূর্ববর্তী বক্তা বললেন, শাহজাহান মিয়ার বাড়িতে আক্রমণ, তার বৃদ্ধ পিতামাতাকে নির্যাতন নিপীড়ন এবং তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া এবং সম্পত্তি ধ্বংস করা, এগুলো একটা উদাহরণ মাত্র। আসলে মানুষের মধ্যে একটা ভীতির সঞ্চার করে দেওয়া, এটাই হলো সেই গোষ্ঠীর কাজ। এবং সেখানে সরকারের নীরবতা এখানে মানুষকে আরও দুর্ভাগ্যজনক অবস্থায় নিয়ে যাচ্ছে। কারণ সরকার সেখানে এদের রক্ষার জন্য যারা নিপীড়িত তাদের রক্ষার জন্য প্রশাসনিক কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না এবং আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। আমাদের দলনেতা আশিস সাহা এবং সুদীপ রায়বর্মন মহাশয়, তারা দুইজন ওই শাহজাহান মিয়ার বাড়িতে আক্রমণের কারণে তারা তার বাড়ির প্রদর্শ দেখার জন্য এবং বোঝার জন্য, বিষয়টাকে বোঝার জন্য তারা সেখানে যান। তাদের উপরেও এখানে ইট পাটকেল ছোড়া হয়, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং দুঃখজনকভাবে সেখানে প্রশাসনিক কোনো পদক্ষেপ সেখানে ছিল না যে এই জাতীয় ঘটনাটা যাতে না ঘটে।
আমরা গণতন্ত্রপ্রিয় মানুষ, এই কংগ্রেস দল দেশ গঠন করেছে, দেশকে রক্ষা করার দায়িত্ব কংগ্রেসের। তাই আমরা জনগণকে নিয়ে জগন জনগণকে সমস্ত বিষয় অবহিত করেই আমরা এই বিষয়ের প্রতিকার করতে চাই। সেই উদ্দেশ্যে আজকে সারা ত্রিপুরাতে প্রত্যেকটি কংগ্রেসের সাংগঠনিক ব্লকে এবং জেলা স্তরে এবং রাজ্য স্তরে এই প্রতিবাদ বিক্ষোভ সভাটা আয়োজন করা হয়েছে।
কাণ্ডটা করলো তাদের বিরুদ্ধে পুলিশ নির্বিকার। সরকার ত্রিপুরা রাজ্যে আছে, প্রগতিশীল সরকার বলে তারা দাবি করে। এই সরকার ইচ্ছা করলে কুরবানির কিছু জায়গা আইডেন্টিফাই করে দিতে পারত সরকারের তরফ থেকে, যাতে বাধা বিঘ্নিত না হয়। সরকার এরকম কোনো ভূমিকা না নিয়ে উল্টো রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে এই ভুইফোড় ধর্মীয় নামধারী কিছু লোক ত্রিপুরা রাজ্যে সেখানে অশান্তির সৃষ্টি করছে। তাকে কেন্দ্র করে আমাদের সংখ্যালঘু অংশের এবং কংগ্রেসের নেতা জনাব শাহাজউদ্দিনের বাড়িতে গতকাল রাত্রে সেখানে আক্রমণ সংঘটিত হয়। এই ঘটনার তীব্র প্রতিবাদ সে করেছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আশিস শাহ এবং সিডাব্লিউসির মেম্বার শ্রদ্ধেয় সুদীপ রায়বর্মন তার বাড়িতে যান। তারাও সেখানে এই সমাজ বিরোধীতার দ্বারা সেখানে আক্রান্ত আক্রমণের শিকার হন।